আপনি কি কখনো এমন এক জায়গার কল্পনা করেছেন, যেখানে প্রকৃতি নিজের হাতে গড়ে তুলেছে এক অবিশ্বাস্য শিল্পকর্ম, যেখানে পাহাড়ের চূড়া ছুঁয়েছে আকাশ আর রহস্যে ঘেরা পাথরের গঠন যেন এক ভিন গ্রহের ল্যান্ডস্কেপ? স্বাগতম Saxon Switzerland ন্যাশনাল পার্কে। জার্মানির পূর্ব দিকে অবস্থিত এই জায়গাটি প্রকৃতি প্রেমীদের স্বপ্ন। বিশাল বিশাল বেলেপাথরের টাওয়ার, পার্বত্য ভূমি আর সবুজে মোড়া বনভূমি যেন এক জাদুর রাজ্য। চলুন ঘুরে দেখা যাক এই অপার সৌন্দর্যের ভাণ্ডার। এখানে সবচেয়ে বিখ্যাত স্থানগুলোর মধ্যে একটি হল বাসটাইব্রিজ। 1824 সালে নির্মিত এই প্রাকৃতিক পাথরের সেতুটি পর্যটকদের স্বাগত জানায় এক মনোমুগ্ধকর দৃশ্য নিয়ে। আপনি যখন ব্রিজের উপর দাঁড়াবেন, নিচে গভীর উপত্যকা, সামনে ধোঁয়াটে পাহাড়ের সারি, এক কথায় শ্বাসরুদ্ধকর অনুভূতি। এই পার্ক শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, ইতিহাসের পাতায়ও এর ভূমিকা আছে। 13 শতকের কোয়েনিগস্টেইন দুর্গ এখানেই অবস্থিত। একসময় এটি ছিল ইউরোপের অন্যতম অজেয় দুর্গ, যেখানে রাজারা আশ্রয় নিতেন। প্রকৃতি প্রেমীদের জন্য এটি স্বর্গ। হাইকিং, রক ক্লাইম্বিং, এমনকি কায়াকিং এর সুযোগও রয়েছে এখানে। সকালবেলা যখন সূর্যের আলো পাহাড়ের গায়ে পড়ে, তখন মনে হয় পৃথিবীতে যেন স্বর্গ নেমে এসেছে। যদি আপনি প্রকৃতি ভালোবাসেন, যদি আপনি অ্যাডভেঞ্চার প্রেমী হন, তাহলে Saxon Switzerland ন্যাশনাল পার্ক অবশ্যই আপনার একবার দেখা উচিত। এখানে এলে আপনি হারিয়ে যাবেন প্রকৃতির এক গভীর মায়াজালে। প্রকৃতির এই অসাধারণ সৃষ্টি সম্পর্কে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও রোমাঞ্চকর ভ্রমণের গল্প পেতে। Jay blog.